আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। এই ইত্তাকুল্লাহ সম্পর্কে আমি আজকে আরেকটু আলোচনা করব। ইত্তাকুল্লাহ, আল্লাহকে তুমি ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয়ের মতো ভয় করলে এবং আল্লাহকে ভয় করে আল্লাহকে ডাকলে আল্লাহ সবসময় বান্দাকে স্বরণ করেন এবং বান্দাকে মাফ করে দেন। তো এই প্রসঙ্গে বন্ধুরা গেছেন পাহাড়ে পিকনিক করার জন্য। তারা পিকনিক শেষ করে তিন বন্ধু পাহাড়ের দিয়ে হাঁটাফেরা করছেন। এক জায়গায় গিয়ে দেখে একটা গোলাকার গর্ত। এক বন্ধু সেই গর্তের মধ্যে নামলেন। ভিতরে গিয়ে দেখে যে প্রশস্ত গর্তটা খুবই সুন্দর। এখন ওই দুই বন্ধুকে ডাকলেন, আরও দুই বন্ধু গর্তের ভিতরে নামলেন। আর নামার পরে এক বিশাল বড় পাথর গর্তের মুখটা সম্পূর্ণ বন্ধ করে দিল এবং ভিতরে অন্ধকার হয়ে গেল। এবং দেখা গেল যে তারা প্রাণপণ চেষ্টা করেও পাথর সরাইতে পারে না। তিন বন্ধু সিদ্ধান্ত নিলেন যে এই পাথর কোনোভাবেই সরানো সম্ভব না, আর আমাদের খবর পৃথিবীর কেউ জানে না, একমাত্র আল্লাহ তাবারক তাআলাই আমাদের খবর জানেন। অতএব আমরা তার কাছে আমরা প্রার্থনা করি, তার কাছে আমরা কান্নাকাটি করি। এখন এক বন্ধু আল্লাহর কাছে দু হাত তুলে কান্দে, মাবুদ, আমার জীবনে এমন কোনো ভালো ন্যাক আমল নাই যে আমলের ওসিলা আমি মাপ পাইতে পারি। কিন্তু আমি আলেমের মুখে শুনেছি যে অন্নহীনকে অন্ন দিলে, অর্থাৎ ক্ষুধার্তকে খিদা নিবারণ করে দিলে তুমি আল্লাহ নাকি খুশি হও। সেদিন তুমি দেখলা, আমি সত্য বলছি না মিথ্যা বলছি, এক ক্ষুধার্ত ব্যক্তি এসে আমার কাছে খাবার প্রার্থনা করলেন। আমি তাকে কাছে বসে তৃপ্তি সহকারে তাকে খাওয়াইলাম এবং সে খাওয়া দাওয়া করে সে তার মুখে হাসি আসলো। এই কাজটা যদি মাবুদ তোমার কাছে ভালো লেগে থাকে, সে ওসিলায় আমাকে মাফ করে দাও। পাথরটা নিচে একটু সরে গেছে। আর দ্বিতীয় বন্ধু কান্দে যে মাবুদ, আমারও এমন কোনো ন্যাক আমল নাই যে ওসিলায় আমি বাঁচতে পারি। তবে আমি আলেমদের মুখে শুনেছি যে মা বাবার সন্তুষ্টিতে তুমি নাকি সন্তুষ্ট থাকো। তো সেদিন তুমি তো দেখেছ আমি বাজার থেকে দুধ আর কলা নিয়ে আসলাম এবং আমার সন্তানদের সাথে নিয়ে আমি মার পাশে বসে মাকে আমি খাওয়াইলাম। মা আমার সন্তানের সাথে বসে খাইলো এবং সে একটা মুচকি হাসি দিল। এই হাসিটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে মাবুদ, সেও ছেলে আমাকে মাফ করে দাও। দেখা গেল পাথরটা আরেকটু নিচে নেমে গেছে।
এরপরে তৃতীয় বন্ধু সে কান্দে যে মাবুদ, আমি তো কোনো ভালো কাজই করি নাই যে চলে আমাকে মাফ করতে পারো। তবে আমার একটা চাচাতো বোন 16-17 বছর বয়স, তারা আমি বহুদিন যাবৎ টার্গেট করছিলাম কাছে পাওয়ার জন্য। সেদিন আমার চাচা দরিদ্র, সেদিন আমার চাচাতো বোন আমার কাছে এসে বলল যে ভাই, আমরা আজ অনাহারে আছি, সারাদিন আমরা না খেয়ে আছি, ভাই বোনের কান্নাকাটি সহ্য করতে পারিনি, তাই আপনার কাছে আসছি, আপনি আমাকে কিছু কর্জে হাসানা দেন, আব্বা কাজ করলে আপনার কর্জে হাসানা আমি পূরণ করে যাব। আর আমি তাকে বললাম যে তুমি যদি আমার হয়ে যাও, আমার সমস্ত সম্পদ তোমার হয়ে যাবে, অতএব তুমি যদি আমার কথায় রাজি থাকো তাহলে আমি তোমাকে যা চাও আমি তাই দিয়ে দেব। তখন মেয়েটি কিছুটা সম্মতি দিলেন, আর দেওয়ার পরে সে তাকে কিছু দিরহাম দিয়ে দিলেন এবং সেই দিরহামগুলি নিয়ে বাজার করে ভাই বোন নিয়ে খাইলেন। গভীর রাত রজনী, যখন পৃথিবী নীরব নিস্তব্ধ, কোনো প্রাণীর সারা শব্দ নাই, সেই মুহূর্তে সেই ব্যক্তি যুবকের ঘরে ওই মেয়েটা আস্তে আস্তে মৃদু পায়ে সেই ঘরের ভিতরে ঢুকলেন। আর যুবকের শরীরের পশম দাঁড়িয়ে গেছে। সেই সময় তার শরীরের ভিতরে গরম হয়ে গেছে, উত্তপ্ত হয়ে গেছে। আর তার চাচাতো বোনের দিকে হাত বাড়াইলেন, আর চাচাতো বোন একটা চিৎকার দিলেন, ইত্তাকুল্লাহ। আর সাথে সাথেই আমিও আমার জবানের থেকে বের হয়ে গেল ইত্তাকুল্লাহ, অর্থাৎ আল্লাহকে ভয় করো। আর সেদিনই আমি এই ইত্তাকুল্লাহ বলার পরে আমি মনে মনে আমি একটা পণ করেছি তা আমার জীবনে শুধু আজকে নয়, আমার জীবনে আর কখনো জেনা করিব না। সেই দিন তো মাবুদ অন্য আর কেউ ছিল না, একমাত্র আমার চাচাতো বোনের সাথে তোমাকে না দেখে বিশ্বাস করেছি। এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে তুমি সেও ছিলা, আমাকে মাফ করে দাও। দেখা গেল পাথর সরে গেছে, তিন বন্ধুই মুক্ত হয়ে গেলেন। অতএব আল্লাহকে যদি ভয়ের মতো ভয় করে আমরা আল্লাহর কাছে কান্দি, আল্লাহ তাবারক তাআলা আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দেবেন, আমাকে আপনাকে যে কোনো বিপদ আপদ থেকে মুক্ত করে দিতে পারেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। যদি আমার কথাগুলি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত করি আমার কথা শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।